3। নিম্ন আয়ের মানুষের জন্য আজ শনিবার থেকে ভ্রাম্যমাণ ট্রাকে সাশ্রয়ী মূল্য নিত্যপণ্য বিক্রির শুরু করেছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবি। মন্ত্রণালয়ের নির্দেশনায় আজ 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত শুক্রবার বাদে মোট 14 দিন দেশের বিভিন্ন জেলা ও মহানগরে 61টি ট্রাকের মাধ্যমে এই বিক্রয় কার্যক্রম চলবে। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন টিসিবি। টিসিবি জানিয়েছে, দৈনিক প্রতিটি ট্রাকে 500 জন সাধারণ ভোক্তার মধ্যে ভোজ্য তেল, চিনি ও মসুরের ডাল বিক্রয় করা হবে। প্রত্যেক ভোক্তা 2 লিটার ভোজ্য তেল 115 টাকা, 1 কেজি চিনি 80 টাকা এবং 2 কেজি মসুরের ডাল 70 টাকায় কিনতে পারবেন। ঢাকা মহানগরীর পাশাপাশি সিলেট মহানগরীতে 4টি, নারায়ণগঞ্জ মহানগরীতে 6টি, রংপুর মহানগরীতে 5টি, লক্ষ্মীপুর জেলায় 6টি, মৌলভীবাজার জেলায় 4টি, কুষ্টিয়া জেলায় 5টি, চট্টগ্রাম জেলায় 13টি, জামালপুর জেলায় 12টি, নরসিংদী জেলায় 3টি, ভোলা জেলায় 3টি ট্রাকের পণ্য বিক্রি করা হবে। টিসিবি আরও জানিয়েছে, স্মার্ট ফ্যামিলি কার্ডধারী পরিবারের জন্য ভর্তুকি মূল্যের পণ্য পরিমাণ ও দাম পূর্বের মতোই অপরিবর্তিত থাকবে। নিম্ন আয়ের মানুষেরা আজ থেকে বিভিন্ন স্থানে এই টিসিবির পণ্য গ্রহণ করতে পারবেন। তাই সবাইকে স্বাগতম। টিসিবির পণ্য নেওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।